ہیلو گائز کیسے ہیں آپ سب امید کرتا ہوں سبھی ٹھیک ہوں گے اور اپنی لائف کو کر رہے ہوں گے انجوائے جی آپ سب کا ویلکم کرتے ہیں اپنے چینل پہ اچھا آج کی ویڈیو کا ٹائٹل کیا مہمونا

আসসালাম ওয়ালাইকুম আপনারা দেখছেন আপলিট বাংলাদেশ আর সাথে রয়েছে আমি রুবেল রাজধানী ঢাকায় তৈরি হচ্ছে নতুন এক আধুনিক শহর যেখানে নির্মাণ হবে দেশসেরা আধুনিক সব সুউচ্চ ভবন আর এই আধুনিক শহরের সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্টকে আকাশ থেকে দেখলে মনে হবে এটি তৈরি হচ্ছে অনেকটা দুবাইয়ের পাম জুমাইরার আদলে আজ অনেকদিন পর এদিকটা এসেছি আর এসে দেখতে পাচ্ছি আধুনিক নতুন এই শহর নির্মাণ কাজে এসেছে অনেক পরিবর্তন বর্তমানে এই প্রকল্পে চলছে একের পর এক ভবন নির্মাণের কাজ এছাড়া প্রকল্পের ভেতরে ওয়াকওয়ে সুপ্রশস্ত সড়ক লেকসাইড বিউটিফিকেশন ব্রিজের কাজগুলো চলছে সমানতালে রাজধানী ঢাকার অভিজাত এলাকা গুলশান বনানী থেকে এর দূরত্ব মাত্র দশ কিলোমিটারের মতো এছাড়া গুলশান বনানী দিয়ে এই আধুনিক শহরে খুব দ্রুত আসা যাওয়ার যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে মাদানী অ্যাভিনিউ পূর্বাচল এক্সপ্রেসওয়ে ছাড়াও এর সাথে ভবিষ্যতে যুক্ত হবে মেট্রো রেল আমাদের আজকের আয়োজনে তুলে ধরব নতুন এই আধুনিক শহরের সর্বশেষ অবস্থার সাথে বিস্তারিত তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন Ladies and gentlemen, welcome to Ray White Real Estate in Dhaka City. Ray White's luxury homes are located in the prime lakeside destinations of Joshiri and Boshundora. Step into a world of sophistication where every property offers peaceful lakeside living. এদিকে নির্মাণ হয়েছে এই প্রকল্পের জন্য একটি গল্ফ মাঠ এই গল্ফ মাঠের নাম রাখা হয়েছে জলশিরি গল্ফ ক্লাব এই মাঠের সৌন্দর্য প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে একদিকে বালু নদী অন্যদিকে গল্ফ মাঠের মধ্যে লেকার সবুজ প্রকৃতি মিলে এখানে সৃষ্টি হয়েছে মনোমুগ্ধকর এক পরিবেশ আজ এসে দেখতে পাচ্ছি গল্ফ মাঠের গাছগুলো ভালোই বড় হয়েছে এছাড়া মাঠের ভেতরের রাস্তার কাজটিও শেষ হয়েছে এছাড়া এবার এসে দেখতে পাচ্ছি গল্প মাঠের পশ্চিম পাশে নদীর তীরটিকেও সুন্দর করে ব্লক দিয়ে বাধাই করা হয়েছে তাই এবার দেখতেও বেশ সুন্দর লাগছে গল্ফ মাঠের এক পাশে নির্মাণ করা হয়েছে গলফ ক্লাব নামের একটি চারতলা বিশিষ্ট ভবন যেখানে ইনডোর আউটডোর রেস্টুরেন্ট বিশাল লবি ইটিং বে মেল ফিমেল আলাদা জিমনেশিয়াম অফিস এবং কনফারেন্স রুম ভিআইপি সুইট ইকোনমি সুইট সহ রয়েছে আরও অনেক কিছু এই যে গোলকের মতো আকৃতির জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হবে এই প্রকল্পের মধ্যমণি অর্থাৎ এখানে গড়ে উঠবে আকাশ অত্যাধুনিক ভবন আর এটি হবে সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট নির্মাণ শেষে এই জায়গাটি দেখতে হবে ঠিক এমন বাংলাদেশ আর্মি এবং দেশি বিদেশি উন্নত প্রযুক্তি এবং অর্থায়নে এই সিটিকে এমনভাবে নির্মাণ করা হচ্ছে যেখানে সিবিডি অঞ্চল ছাড়াও উন্নত দেশের আবাসিক শহরের মতো থাকবে সকল নাগরিক সুযোগ সুবিধা এই পুরো প্রকল্পে রাখা হয়েছে আটচল্লিশ শতাংশ খোলা জায়গা আর দুইশো পাঁচ একর জায়গা জুড়ে রাখা হয়েছে লেক সাইড ওয়াকওয়ে গলফ কোর্স সেন্ট্রাল পার্ক তাই এখানে বাসিন্দারা পাবেন প্রকৃতির মাঝে বসবাসের ছোঁয়া এই আবাসিক অঞ্চলটি অত্যন্ত নান্দনিকভাবে গড়ে তুলতে চলছে নানা ধরনের কাজ বর্তমানে এখানে রাস্তা ব্রিজ পার্ক ওয়াকওয়ে স্কুল কলেজের পাশাপাশি চলছে রেসিডেন্সিয়াল বিল্ডিং নির্মাণের কাজ জলসিড়ি আবাসনের সব থেকে বেশি যে ব্যাপারটি ভালো লেগেছে সেটি হচ্ছে এখানে সব সুপ্রশস্ত রাস্তা রাস্তার মাঝের মিডিয়ানে নানা জাতের গাছ আর প্রায় প্রতিটা সেক্টরি রয়েছে লেক এই যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি জলসিড়ি আবাসনকে যুক্ত করেছে মাদানি অ্যাভিনিউ এবং পূর্বাঞ্চল এক্সপ্রেস সাথে এই সড়কের কাজটি প্রায় শেষের পথে এই সড়কটি দেখতেও বেশ সুন্দর একটু লক্ষ্য করলে দেখতে পাবেন সড়কের দুই পাশে রাখা হয়েছে সুন্দর ওয়ার্ক আর মিজানটিও অনেক বেশি প্রশস্ত এদিকটায় এসে এটি পূর্বাঞ্চল এক্সপ্রেসে ইন্টারসেকশনের সাথে যুক্ত হয়েছে এছাড়া আরো বেশ কিছু সড়কের কাজ চলছে যা দিয়ে এই নতুন শহরে খুব সহজেই প্রবেশ এবং বের হওয়া যাবে এই প্রকল্পের সবকিছুই দৃষ্টি নন্দনভাবে নির্মাণ করা হচ্ছে এই সড়কের ছোট ছোট সেতুগুলো সৌন্দর্য বেশ নজরকাড়া জলসি আবাসনের যাতায়াতকে সহজ করতে সব নিয়ে চারটি সড়ক সংযুক্ত রয়েছে এর সাথে যার একটি হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে বসুন্ধরা আবাসিক এলাকা মাদানী অ্যাভিনিউ এবং শীতলক্ষার পূর্বপাশ সব থেকে মজার ব্যাপার হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে এই প্রকল্পটি একই সাথে মেট্রো লাইন এক এবং পাঁচের সুবিধাও পাবে এই প্রকল্পের ইতিহাস থেকে জানা গিয়েছে এক সময়ের আর্মি হাউজিং স্কিম প্রকল্পটি এখন জলশিড়ি আবাসন নামে পরিচিত সবার কাছে প্রকল্পটি বাস্তবায়নের জন্য বাংলাদেশ আর্মি প্রায় ষোলো হাজার কোটি টাকার উপর ব্যয় করেছে আর এই জলসিড়ি আবাসনকে সতেরোটি সেক্টরে ভাগ করা হয়েছে এই প্রকল্পের সেন্ট্রাল এই পার্কটি দিয়েই জলসিড়ি আবাসন প্রকল্পটি সব থেকে পরিচিতি লাভ করেছে মানুষের কাছে পার্কটিতে শিশু যুবক যুবতী বৃদ্ধ সবার জন্য সুন্দর কিছু সময় কাটানোর ব্যবস্থা রাখা হয়েছে তবে এই সেন্ট্রাল পার্কটিকে পুনরায় সংস্কার করে আরো নতুন নতুন জিনিস সংযোজন করা উচিত এখন এই পার্কটি শুরু তো শুধুমাত্র সেনা পরিবার বর্গের জন্য উন্মুক্ত থাকলেও এখন এখানে সপ্তাহের নির্দিষ্ট দিনে জনসাধারণের জন্য খোলা থাকে আমরা এর আগে যখন এই প্রকল্প নিয়ে ভিডিও করেছিলাম তখন খুব বেশি আবাসিক ভবন নির্মাণ হতে না দেখলেও এবার এসে দেখতে পাচ্ছি

کہ جسے آپ پلین سے دیکھے گے نا تو ویڈیو کے سٹائٹ میں جو تھمگنے نظر آ رہا ہے نا آپ کو وہ بھائٹ سا کہ اس شکل میں آ جائے گا وہ آپ کو تھیم اوپر سے نظر آیا کرے گا اے ڈرون ویو میں بھی وہی چیز آئے گی اور پلین ویو سے بھی آپ کو وہی چیز نظر آئے گی یہ اسے کوپی کرتے ہوئے بنا رہے ہیں کہ ایک ڈیفرنٹ چیز ہے کہ کوئی بھی بندہ جب لینڈ کرنے لگے گا نا تو اسے یہ ویوز یہ ایسی چیزیں ہوتی ہیں یہ شاید کے ڈھاکہ کے نزدیک ہی ہے یہ ڈھاکہ کے یہ جو اپنا گلشن چونک ہے یہ گلشن چونک کے دس کلومیٹر قریب ہے قریب ہے اس کے راؤنڈ باؤنڈ ہی کہیں بن رہی ہے یہ کافی اور یہ ائرپورٹ کے قریب ہے ائرپورٹ کے قریب ہے اور اسے اے ہر پلین کا ویو جو ہے نا وہ لازم نظر ہے یہ بنانے کا مین مقصد ان کا یہ ہے اچھا بہت خوبصورت جگہ بنائی ہے دیکھیں جی سولہ ہزار کروڑ کا یہ پروجیکٹ ہے ٹھیک ہے جس میں ستارہ سیکٹر بنا رہے ہیں جس میں آرمی کا سیکٹر ہر چیز کو انہوں نے اور اس میں لگژری سیکٹر بھی بنیں گے مطلب کہ جو بہت زیادہ سب سے اچھی بات اس میں یہ لگی ہے جو پارکس بنائے وہ عام لوگوں کے لیے بھی دیکھیں جی وہ تو ماحول کو اچھا کرنے کے لیے نہیں کھلے گا جو پارک دکھائے سر وہ چھیل اتنی پیاری لگ رہی تھی نا میں نے آپ کو پہلے بتایا تھا کہ اگر سوسائٹی بنا رہے ہیں نا اتنی اپلفٹ والوں نے اگر ویڈیو ڈالی ہے تو ڈیفینیٹلی وہ بہت, بہت اچھا ہاں جو بڑی بڑی بلڈنگ ہیں ان کے درمیان بھی ساری گرینری نظر آ رہی ہے وہاں پہ کمال ہے بہت بہت مزے کی ویڈیو تھی ہمیں یہ سوسائٹی بننے کا اور دوبارہ اس پہ ویو کرنے کا یا ریکٹ کرنے کا موقع ملا تو ضرور کریں گے موقع ملے گا تو جا کے دیکھنے کا دیکھیں بھی آئیں گے یار اب میں یہ بات نہیں کر رہا میں جاؤں گا انشاءاللہ یہ ٹائم کے ساتھ بھ� ساتھ پتہ چلے گا ملتے ہیں جی نئی ویڈیو میں تب تک رکھیں اپنا خیال اللہ حافظ